বাংলার 7 কেন্দ্র সহ দেশের 49টি কেন্দ্রে পঞ্চম দফার নির্বাচন। বাংলায় ভোট বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, শ্রীরামপুর, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ কেন্দ্রে। বঙ্গে রচনা ব্যানার্জি, লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিং, কল্যাণ ব্যানার্জি, রায়বেরিলিতে রাহুল গান্ধী, আমেথিতে স্মৃতি ইরানি, রাজনাথ সিং সহ কয়েকজনের ভাগ্য নির্ধারণ হবে এই ভোটে। খুচরো খাচরা রাজনৈতিক উত্তাপ ছাড়া মোটামুটি শান্তিতেই কাটল বঙ্গের পঞ্চম দফা নির্বাচন। লকেট রচনা অসীমার বাগযুদ্ধ, ঝড় বৃষ্টিতে পণ্ড বনগাঁ কেন্দ্রের কয়েকটি বুথ। চপার দুর্ঘটনায় মৃত্যু হল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির। মারা গিয়েছেন চপারের রইসির সহযাত্রী তথা সে দেশের বিদেশমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানো। রইসির মৃত্যুতে দক্ষিণ পূর্ব এশিয়ার সরগরম। আদৌ কি এটা নিছকই দুর্ঘটনা, না এর মধ্যে অন্য গল্প লুকিয়ে আছে? নানান তথ্য উঠে আসছে। রইসির মৃত্যুতে শোকবার্তা প্রধানমন্ত্রী। টুইটারে নিজের শোকের কথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট দিতে পারলেন না মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তার নাম। মধ্য হাওড়ায় 37 নম্বর ওয়ার্ডের ভোটার বাবুন বন্দ্যোপাধ্যায়। সোমবার ভোট ছিল হাওড়ায়। সেই মতো এদিন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে কার্যত হতাশ হতে হয় তাকে। দেখা যায় ভোটার তালিকায় তার নামই নেই। স্বাভাবিকভাবে এই ঘটনায় হতাশ তিনি। কমিশনের কোর্টে বল ঠেলেছে শাসক দল। ভোট চলছে, পাল্লা দিয়ে চলছে বাকি দু দফা ভোটের প্রচারও। এদিন বিষ্ণুপুর ও ঘাটালে প্রচারে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের মঞ্চ থেকে তিনি বলেন, আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, কেন হব? আমি দু একজন বিশেষ ব্যক্তির কথা বলেছি, তার মধ্যে একজন হলো ওই কার্তিক মহারাজ। কারণ আমি খবর পেয়েছি উনি তৃণমূলের এজেন্টদের বসতে দেন না, এলাকায় ধর্মের নামে বিজেপি করে বেড়ান।
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সৎসঙ্গের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ।
ভোট চলাকালীন আচমকা বেলুড়ের আবাসনে দুষ্কৃতী হানা, তুমুল বোমাবাজি, আবাসনের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার হাওড়ায় ভোট চলাকালীন 10 থেকে 12 জন দুষ্কৃতী বেলুড়ের বৃন্দাবন আবাসনে চড়াও হয় বলে অভিযোগ। আবাসনে বাসিন্দাদের ভোট না দেওয়ার জন্য চাপও দেওয়া হয়, পাশাপাশি ব্যাপক বোমাবাজি করা হয়।
আরামবাগে নিখোঁজ তৃণমূল নেতা, অপহরণের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পঞ্চম দফার ভোট চলাকালীন আরামবাগ লোকসভার পুরশুড়ার বালিপুর পঞ্চায়েতের এক সদস্য ও তার ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। তৃণমূলের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপির পাল্টা দাবি, তাদের এক কর্মীর পকেটে তৃণমূলের লোকজন বন্দুক ও বোমা রেখে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভোটের কাজে ব্যস্ত পুলিশ কর্মীরা, থানা রক্ষায় নারী শক্তি। বেশ কিছু থানায় ডিউটি করতে হচ্ছে মহিলা পুলিশ কর্মীদের। রীতিমতো পুরুষ সহকর্মীদের সঙ্গে পাল্লা দিয়ে দাঁড়িয়ে ডিউটি করছেন তারা। শ্লীলতাহানি এবং জোর করে যুবতীকে চুমু খাওয়ার অভিযোগ বিএসএফ জওয়ানের বিরুদ্ধে। অভিযুক্ত জওয়ানকে ভোটের দায়িত্ব থেকে সরালো নির্বাচন কমিশন। উলুবেড়িয়া থানায় এফআইআর দায়ের। অভিযোগ, রবিবার কুলগাছিয়ার ওই তরুণীকে একা দেখতে পেয়ে অশ্লীল ইঙ্গিত ও কুপ্রস্তাব দেন দুই জওয়ান। যুবতীর দাবি, এক জওয়ান জোর করে জড়িয়ে ধরেন ও চুমু খান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তাজমহলের পাশে মসজিদের ভেতর থেকে উদ্ধার যুবতীর অর্ধনগ্ন দেহ। রবিবার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরপ্রদেশের আগ্রায়। ধর্ষণের পর খুন করা হয়েছে ওই যুবতীকে এবং খুনি নির্যাতিতার পূর্ব পরিচিত বলে প্রাথমিক তদন্তের পর ধারণা পুলিশের। তাজমহলের পূর্ব দিকের গেটের কাছেই অবস্থিত ওই মসজিদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবতীর বয়স আনুমানিক 22 বছর। খুনের পর মসজিদের ভেতর দেহ পুঁতে দেওয়ারও চেষ্টা করা হয়েছিল। গোটা ঘটনার পর তদন্তে নেমেছে উত্তরপ্রদেশের পুলিশ। শহর কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি এলাকায় এক পশলা। পঞ্চম দফা ভোটের আবহে খানিকটা হলেও স্বস্তি। বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দক্ষিণের 5 জেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আবহবিদদের।